الصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আসমান জমিন সমস্ত কিছুর একমাত্র প্রতিপালক, একমাত্র মালিক। আর সকল রহমত নাজিল হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও তার পরিবার বর্গের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রশংসিত ও সম্মানিত। আজকে জান্নাতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গেছেন জান্নাত সম্পর্কে, আজকে যতটুকু সম্ভব হয় জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি রেখেছেন সেগুলো আজকে বয়ান করার চেষ্টা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে থেকে সত্তর হাজার ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। আহমদ শরীফ, তিরমিজি, ইবনে মাজাহ, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রাতে আরামের বিছানা ছেড়ে আরামের বিছানা থেকে নিজের নিজের পার্শ্বদেশকে দূরে রেখেছিল, এমন অল্প সংখ্যক লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। অবশিষ্ট সকল মানুষ হতে হিসাব নেওয়ার নির্দেশ করা হবে। বাইহাকি, আসমা রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে জান্নাতবাসীরা প্রতি জুমাবারে বাজারে মিলিত হবে এবং জান্নাতে জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। মুসলিম শরীফ, আনাস রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সত্তর হবে হবে একশোটি। জান্নাতের যে স্তরগুলো হবে একশোটি স্তর এবং জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস। যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস তোমরা চাইবে। তিরমিজি শরীফ উবাই ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত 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 সমস্ত পৃথিবীর থেকে উত্তম। উত্তম। মুআত্তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসিনী কোন নারী হুর যদি পৃথিবীর দিকে উকি দেয় তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়না ও গোটা দুনিয়া ও তার সম্পদ রাশি থেকে উত্তম। বুখারী শরীফ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি চাবুক রাখার পরিমাণ জায়গা গোটা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। মুআত্তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি গাছের নিচের ছায়া কোন সওয়ারি যদি এক বছর সওয়ার করে সওয়ারের পিঠে বসে তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারবে না। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ষাট মাইল লম্বা এটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপা। বুখারী শরীফ, মুসলিম, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ণিমা চাঁদের মতো রূপ ধারণ করে তারা জান্নাতে প্রবেশ করবে। এক নম্বরে তাদের অন্তরে ক্রন্দন ও হিংসা বিষেধ থাকবে না। দুই নম্বরে তারা কখনো রোগাক্রান্ত হবে না। তিন নম্বরে তাদের পেশাব পায়খানা হবে না। চার নম্বরে তারা থুতু ফেলবে না। পাঁচ নম্বরে তাদের নাক দিয়ে ময়লা ঝরবে না। ছয় নম্বরে তাদের চিরুনি হবে সোনার চিরুনি। সাত নম্বরে তাদের ধনের জ্বালানি হবে আগরের। আট নম্বরে তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধ। নয় নম্বরে তাদের স্বভাব হবে এক ব্যক্তির ন্যায়। দশ নম্বরে তাদের শারীরিক গঠন হবে আদি পিতা আদম আলাইহিস সালামের ন্যায়। বুখারী শরীফ, মুসলিম, আবু দাউদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের খাবারগুলো ঢেকুর এবং মিশক ঘ্রাণযুক্ত ঘর্ম দ্বারা নিঃশেষ হয়ে যাবে। বুখারী, মুসলিম, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা সুখে শান্তিতে স্বচ্ছন্দে ডুবে থাকবে, ডুবে থাকবে, ডুবে থাকবে, হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না, পোশাক পরিচ্ছদ ময়লা হবে না, পুরাতন হবে না, তাদের যৌবন নিঃশেষ হবে না। মুসলিম শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা সব সময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না, সব সময় যুবক থাকবে, বৃদ্ধ কখনোই হবে না। মুসলিম শরীফ আবু নাসাই রাদিয়াল্লাহু আনহু। জান্নাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন এক দল প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখিদের অন্তরের মতো। মুসলিম শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জান্নাতবাসীদের প্রতি আল্লাহ বলবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের উপর সন্তুষ্টি দান করেছি, তোমাদের উপর আর কখনো অসন্তুষ্ট হব না। বুখারী শরীফ, মুসলিম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের নহরের পরিণত হবে সায়হান, জায়হান, ফোরাত ও নীল নদীর মতো। মুসলিম শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে বান্দার আশা আকাঙ্ক্ষা দ্বিগুণ দেয়া হবে, অর্থাৎ সে যাই কিছু আশা করবে তার সাথে ডাবল ডাবল তাকে দেয়া হবে। মুসলিম শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের দরওয়াজা চল্লিশ বছরের দূরত্ব সমান, এত লম্বা হবে। এমন একদিন আসবে যে তাও ভরপুর হয়ে যাবে। মুসলিম উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের ইট স্বর্ণ ও রূপার দ্বারা তৈরি, কঙ্করগুলো হবে মণিমুক্তা, আর মশলা হলো যাকে আমরা সিমেন্ট দিয়ে গোলানো অবস্থায় বালু দিয়ে মশলা বলে থাকি, সেই মশলাগুলো হবে সুগন্ধিময় কস্তুরের মতো। তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সকল গাছের গা হবে সোনার, অর্থাৎ গাছের সমস্ত ডালগুলো, পাতাগুলো এগুলো সম্পূর্ণ হবে সোনার, স্বর্ণের স্বর্ণের। তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তো প্রিয় ভাই সকল, আমাদেরকে এই জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে হলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিল কিতাবের অনুসরণ করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন আমাদের মধ্যে, অবশ্যই অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আমাদেরকে করতে হবে। যদি আমরা তা অনুসরণ করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই নিয়ামতের অধিকারী করবেন। অবশ্যই আমাদেরকে নিয়ামতের অধিকারী করবেন এবং আমরা অবশ্যই সবসময় জান্নাতুল ফেরদাউস কামনা করব, যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার জন্য। তো অবশ্যই আমাদেরকে পবিত্র থাকতে হবে, বেদাত বিহীন ইবাদত করতে হবে, এবং এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা শিরক মুক্তভাবে, বেদাত মুক্তভাবে আমরা আমরা আল্লাহকে অনুসরণ করে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে যাব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ওয়াদা দিয়েছেন জান্নাতে, সেই জান্নাত অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।